Hello audience, welcome to Shyamasundari Chak Madhyam Palli. আমরা কয়েকজনের পরিচালনায় সার্বজনীন শ্রী শ্রী মনসা মায়ের পুজো উপলক্ষে
শোনো মাগো বিষহরি, মাগো মনসা।
আগামী 21শে বৈশাখ সকাল 8টায় ঘটোত্তোলন ও মায়ের পুজো, দুপুর 11টায় নরনারায়ণ সেবা, রাত্রিতে সাংস্কৃতিক অনুষ্ঠান।
বল মন সুখ বল, বলে চল অবিরল, তোর সুখ নামে যদি সুখ আসে জীবন।
22শে বৈশাখ সকাল থেকে বিভিন্ন ধরনের ক্রীড়া প্রতিযোগিতা, রাত্রিতে বঙ্গদূত অপেরা পরিবেশিত যাত্রাপালা, শুনলে চমকে যাবে।
জীবনের এতগুলো দিন।
23শে বৈশাখ সকাল থেকে বিভিন্ন ধরনের ক্রীড়া প্রতিযোগিতা, সন্ধ্যা 7টায় আকর্ষণীয় ছদ্মবেশ প্রতিযোগিতা।
আগে কেন দাওনি দেখা? জীবনের এতগুলো দিন কেটে গেল।
রাত্রি 8টায় পুরস্কার বিতরণী সভা, রাত্রি 9টায় পূজা বনালী ড্যান্স একাডেমি।
मेरे ख्वाबों में जो आए, मेरी नींदों को चुराए, मेरे ख्वाबों में जो आए, मेरी नींदों को चुराए, मेरा दिल धड़काए, मेरा होश उड़ाए। ओ।
কমিটির পক্ষ হইতে সর্বস্তরের মানুষকে জানাই সাদর আমন্ত্রণ। সবাইকে নাচাতে ও পুরো এলাকা কাঁপাতে আসছে শামশাবাদ থেকে মা সরস্বতী মিউজিক, সঙ্গে থাকছে মা আলপনা লাইট সার্ভিস।
ক্ষমতা থাকে, সাহস থাকে তো মোকাবিলা আমার সাথে কর।
কে তুই?
তোমার বাবা।